আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে নিজের ফোন দিয়ে Youtube ভিডিওর জন্য Thumbnail বানাতে পারবেন। সেটার জন্য আপনার শুরুতেই প্রয়োজন হবে Canva অ্যাপ। আমি এই অ্যাপটা ইতিমধ্যে ইনস্টল করে নিয়েছি। আমি Canva তে চলে যাচ্ছি, আপনারা এটা গুগল প্লেতে পেয়ে যাবেন। মূলত এই অ্যাপটা ব্যবহার করা হয় পিসি বা কম্পিউটারে, ফোনেও ব্যবহার করা যায়, আর সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। বিষয়টা তেমন জটিল নয়, রকেট সায়েন্সও নয়, একদমই সোজা। আপনি এখানে এসে সার্চ করবেন YouTube thumbnail, টিএইচ, এই যে চলে এসেছে। এখান থেকে আপনি আবার পছন্দ করেন আপনার কোনটা পছন্দ। যেমন আমার একটা ভালো লেগেছে এই ডিজাইনটা, আমি নিয়ে নিলাম কাস্টমাইজ করার জন্য। দেখুন এরকম একটা উইন্ডো আমাদের সামনে ওপেন হবে। এরপর শুরুতেই আমাদের এই ফার্স্টের লেয়ারটা ডিলিট করতে হবে, তাহলে আমাদের ভেতরের এলিমেন্টগুলো আমরা কাস্টমাইজ করতে পারবো। শুরুতেই দেখুন আমি একটা টেক্সট নিচ্ছি, what if, what is, what is এর উপর আমি ক্লিক করেছি। এবার এখান থেকে আমি এখানে লিখব Youtube. সিম্পলি আপনার ফোনের কিবোর্ড ব্যবহার করে আপনি এটা লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু নিচে চলে এসেছে দেখতে পাচ্ছেন, এটা আমরা চাইলে টেনে লম্বা করে দিতে পারি, দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে ক্রস বাটনে ক্লিক দিয়ে বের হয়ে যাবেন। তারপর এটাকে ড্র্যাগ করে সুবিধা মতো জায়গায় নিয়ে যাবেন। লেখাটাকে আপনি ইচ্ছে মতো জায়গায় নিয়ে যেতে পারবেন। তাহলে পিসিতে কাজ করলে আর একটু সুবিধা হতো যদিও, তা আমি আপনাদের জন্য দেখাচ্ছি যারা মোবাইল ফোনে কাজ করতে চান। এবার এই যে ডানে ধরে আপনি এটাকে টেনে সোজা করে দিবেন, তাহলে নিচের লেখাটা উপরে উঠে যাবে। এরপর দেখতে পাচ্ছেন আমি হাসল লেখাটাকে সিলেক্ট করতে পারছি না, কারণ এখানে সামনে একটা শ্যাডো লেয়ার আছে। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের চলে যেতে হবে লেয়ারে। এখানে আপনি লেয়ার দেখতে পাবেন। লেয়ারে যাওয়ার পর হাসলের উপর আমরা ক্লিক দিব। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা ডান করে বের হয়ে যাব। এরপর আমরা এডিটে ক্লিক দিব। এডিটে ক্লিক দিলেই আমরা এখানে আমাদের ইচ্ছা মতো লেখা লিখতে পারবো। আমি এখানে লিখছি Thumbnail, Thumbnail. এখানেও ওই যে ফন্ট একটু বড় হওয়ার কারণে, আমাদের লেখাটা একটু বড় হওয়ার কারণে এটা নিচে চলে এসেছে। এবার আমরা এটাকে টেনে লম্বা করে তারপর ফন্টের সাইজটা আমি একটু কমিয়ে দিব। ফন্টের সাইজ একটু কমিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হলো।
এরপর কালচার লেখাটা, কালচার লেখাটার মধ্যে আমি দিব অন ফোন। এটা তো সেম প্রসেস, এটাকে আমরা ড্র্যাগ করে ডানে টেনে তারপর অ্যালাইনমেন্ট করে দিব আগের লেয়ারের উপরে। আমাদের কাজ মোটামুটি শেষ। এরপর টেক্সট একটা নতুন হেডিং নিব। ওই যে আমাদের, আমার যেহেতু এটা আমি আমার এই ভিডিওতেই ব্যবহার করব, যেটা আপনারা দেখতে পাবেন। এই থাম্বনেইলে ক্লিক দিয়ে আপনারা এখানে এসেছেন আমি জানি। এখানে আমি লিখব ডিজাইন। ডিজাইন লেখাটাকে আমি সবার উপরে তুলে দিব। এখান থেকে আপনি চাইলে টেক্সট স্টাইল দিতে পারেন, বিভিন্ন ধরনের টেক্সট স্টাইল এখানে আছে। এর বাইরেও ফন্ট স্টাইল আছে, আপনি আপনার ইচ্ছে মতো ফন্ট এখান থেকে পছন্দ করে অ্যাপ্লাই করে দিতে পারেন। যেমন আমি এই ফন্টটাকে নিব, ক্রস বাটনে ক্লিক দিয়ে আমি এখন এটাকে ড্র্যাগ করে Youtube লেখাটার উপরে নিয়ে যাব। Youtube লেখাটার উপরে এটাকে ছেড়ে দিয়ে এটার অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা একটু দেখছি। হয়েছে। এবার একটু ফন্টের সাইজটা একটু বাড়াতে হবে, বাড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার ফাইনালি ছবি, শুরুতেই আমি এই ছবিটাকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর রিপ্লেস বাটনে ক্লিক দিচ্ছি, তারপর আপলোডস থেকে আমি আমার ছবিটা ইচ্ছে মতো পছন্দ করে নিয়ে নিলাম। এরপর আমি ব্যাকগ্রাউন্ড রিমুভার টুলের উপর ক্লিক দিয়ে দিলাম। এটা কিন্তু আমার একটা পেইড অ্যাপ, আপনারা চাইলে ফ্রিতেও ব্যবহার করতে পারবেন। ফ্রিতে কিন্তু এই ব্যাকগ্রাউন্ড রিমুভার অপশনটা পাওয়া যাবে না। দেখুন কত সুন্দর করে এক ক্লিকে আমার ব্যাকগ্রাউন্ডটা ওরা রিমুভ করে দিল, একেবারে ন্যাচারাল, পারফেক্ট, একেবারেই পারফেক্ট। তো জানান কেমন হয়েছে। আমি এই ডিজাইনটি মূলত এখন ডাউনলোড করে আমার এই ভিডিওটাতে এই ভিডিওটাতে ব্যবহার করব। ডাউনলোড অপশানে ক্লিক দিলে এটা ইমেজ আকারে সেভ হয়ে যাবে। আমি Youtube এ একেবারেই নতুন ভিডিও বানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।